হ্যালো গাইস, আমরা আসলে কক্সবাজার উদ্দেশ্যে রওনা হচ্ছি। এখানে বাইজিদ, আমি প্লাস এই ডাবুর কি জানি বলে হাসান ফেসিয়াল হচ্ছে। এখন আমরা রওনা হব, ফেসিয়াল শেষ। তো আমরা এখন সোনপাড়া বাস স্ট্যান্ড দাঁড়াইছি গাড়ির জন্য। এখান থেকে চিটাগং রোড যাব। চিটাগং রোড থেকে আমরা স্লিপার বাসে কক্সবাজার যাব। তো এখানে আপনাদেরকে দেখাচ্ছি, আমরা চিটাগং রোড যাব এখন গাড়ি আসলে। এখন গাড়িতে প্রায় উঠে পড়ছি, চিটাগং রোডের উদ্দেশ্যে রওনা হচ্ছি। চিটাগং রোড গিয়ে নেক্সট ভিডিও আপনাদেরকে দিব। আর এই ডাবুরের বাচ্চা যা কি শুরু করছে গাড়ির মধ্যে বলতে পারবেন না। হ্যাঁ, তো চলে আসলাম চিটাগং রোড, চলে আসলাম। এখন গাড়িতে উঠবো। তো গাড়িতে উঠে আপনাদেরকে নেক্সট ভিডিও দিব, কারণ এখন কি গাড়িতে যাবো চিন্তা ভাবনা করতেছি।
এই কি করতেছ?
সবাই মিলে বলতেছে বাদাম খাওয়ার জন্য।
বাদাম বাদাম, আমরা বাদাম খাচ্ছি।
তো এখানে বাদাম খাইতে আসছি বাইজিদ, আমি প্লাস ডাবুর।
আসলে গাইস এই বাদাম হচ্ছে গিয়ে সময় কাটানোর জন্য।
আমরা বাদাম নিয়ে এখন চলে যাব গাড়িতে। তো গাড়িতে গিয়ে আপনাদেরকে নেক্সট ভিডিও। চলে আসলাম এখন গাড়িতে।
আমরা বিমান দিয়ে যেতেছি না,
স্লিপারে বসে বাইজিদে বলতেছে নাকি নিঃশ্বাস বন্ধ হয়ে যাইতেছে। স্লিপারে গেলে কখন কি কারো নিঃশ্বাস বন্ধ হয়ে যায় বন্ধুরা?
বিমান দিয়ে চলে যেতেছে, বিমান দিয়ে।
আমি আসলে বুঝাইতে চাইতেছি যে এখানে সব ভদ্রলোক, তাদের সামনে হামজাম করা যাবে না, একদম স্টপ থাকো, ঘুমাও, তারপর উঠে শয়তান করবা। তো আমরা এখন গাড়ি থেকে নামলাম, বসে আছি কিছু খাওয়ার জন্য, চিন্তা করতেছি কি খাওয়া যায়। কফি অলরেডি গাড়িতে অনেক কিছু খাওয়া দাওয়া করছি, তো এখানে কফি খাওয়ার চিন্তা ভাবনা আছে, কফি খাবো। তো এখন দেখেন কত, আমি আসলে এই কফির দোকানটাতে আর একটা দোকানে যাইতেছি, ওখানকার কফি নাকি খুব ভালো, তো এই দোকানে চলে যাইতেছি। তো এখন এখানে চলে আসলাম, দেখা যাক এখান থেকে কফি খেয়ে দেখি কি অবস্থা। সবাই বলছে এখানে কফি নাকি ভালো, তো ডাবল কফি নিয়ে গেছে। এখন ডাবল নিয়ে তারপর আমাকে দিবে, তারপর আমরা সবাই মিলে খাবো, তারপর রিভিউ জানাবো কফিটা কিরকম। আসলে আসলে এক কথায় কইলে বিশ্বাস যাবে না, এক কথা কফিটা অসাধারণ, ঠিক আছে, কফিটা অসাধারণ। আমি এই পর্যন্ত যত কফি খাইছি কিন্তু নর্মালি হলেও এই কফিটা অনেক ভালো। এত পরিমাণ মানুষ এখানে যা বলার বাইরে, অনেক মানুষ ছিল। তো মানুষের ভিড়েই খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে কফি খেলাম। আবার ডাবুরে চেঞ্জ করতেছে, তো সমস্যা নেই। আমরা এখন কফি খাওয়া শেষ, গাড়িতে উঠবো। তো গাড়িতে উঠে আপনাদেরকে নেক্সট ভিডিও দিব, ঠিক আছে? তো চলেন দেখা যাক। রাত্রে একটু গাড়ির সামনে বসছিলাম দেখার জন্য সামনের প্লেসগুলি, তো আসলে খুব সুন্দর ছিল। সকাল হয়ে গেছে, তো চলে আসলাম। এই সকালবেলা গাড়ির সামনে বসলাম, বসার পরে পাহাড়টা কি দেখা যায়, পাহাড়গুলি দেখার জন্য সামনে চলে আসলাম। তো আমার সাথে ডাবুর, বাইজিদ, আমরা তিনজনের সামনে আসছি ভিডিও করার জন্য। তো আসলে না দেখলে কখনো বিশ্বাস যাবে না। আপনারা যে যেখানে আছেন চিটাগং শহরে ঢুকবেন, চট্টগ্রাম, চিটাগং, কক্সবাজার, এগুলিতে আসলে আসলে মানুষের মন মানসিকতা এমনি ভালো হয়ে যায়। এই যে সামনে দেখতেছেন একটা পাহাড়, পাহাড় কেটে রাস্তাটা বানানো হয়েছে। তো আসলে প্লেসটা খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর।
তা আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। পিছনে সিট রেখে সামনে এসে বসে রয়েছি শুধু এই প্লেসগুলি দেখার জন্য আর আপনাদেরকে দেখানোর জন্য। আর আমার এই ফুল ভিডিওটা দেখে অবশ্যই রিভিউ দেবেন ভিডিওটা কেমন হয়েছে। যদি আপনাদের রিভিউ ভালো পাই নেক্সট টাইম আরও হচ্ছে না ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। আর এই ভিডিওতে সবচেয়ে বেশি মজা করছে এই কি জানি বলে ডাবুর, ডাবুর সবচেয়ে বেশি মজা করছে ওরফে হাসান। এর নাম আসলে সঠিক ডাবুর না, হাসান। তো আমরা রাস্তার পরিবেশটা দেখতে চাইতেছিলাম, আসলে খুব সুন্দর, একদম সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না কতটা আমাদের কাছে ভালো লাগছে। বিশেষ করে সকালবেলা এরকম একটা পরিবেশ তো সবারই ভালো লাগে না।
আপনি
এটা হচ্ছে চট্টগ্রাম ঢুকলাম। এই চট্টগ্রামের পরিবেশটা আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আমরা আসছি, আমাদের কাছে খুব ভালো লাগছে। আপনারাও আসবেন, আসলে দেখতে পারবেন এখানে পরিবেশটা আসলে খুবই সুন্দর। আর সকালে তো কোনো
অবশেষে নেমে গেলাম। উঠো, এই যে সুর উঠতেছে, এই যে সুর। কোন ডস একটা খাইলাম আজকে, না চিনলে যাও, না চিনলে যাও, ঠিক আছে?
নুডলসের দাম 30, নুডলসের দাম 30, দুইটা পর দিলে 50।
আচ্ছা ওই
আমরা দাম অহংকার লয়ে গেছে, অহংকার।
শরম পাইছে, শরম পাইছে।
এই বন্ধুর বাড়িতে আসলাম। টাটা, আমরা কক্সবাজার চলে যাচ্ছি।
চলে যাচ্ছি আমরা সবাই।
কই কই
এই সে প্রবন্ধ সাগর।
শেষ নাকি?
সাগর পার যাই। চলে আসছি অলরেডি কক্সবাজার। আজকে খুব মজা হবে। আমাদের সাথে আছে আমার বিট্টু মামা।
আমাদের ভাইয়া ক্যামেরাম্যান
বিট্টু মামার জন্য শুভকামনা।
আসলে এইখানে প্রচুর পরিমাণ নয়েজ ছিল, যার কারণে আমি সাউন্ড অফ করে দিছি। অনেক নয়েজ থাকার কারণে সাউন্ড অফ করে দিছি। আর এই পরিবেশটা, আমার পিছে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতেছেন, একদম মানে বলতে গেলে একদম অসাধারণ, অসাধারণ, ঠিক আছে। এখানে অনেক ধরনের মানুষ আসছে এই জায়গায়। আর আমরা যাকে উপজাতি বলি, উপজাতি পাহাড়ি মানুষ এখানে অভাব নাই। এখানে পাহাড়ি মানুষ আসছে প্রচুর পরিমাণ। আমাদের পিছনে তো সব পাহাড়ি মানুষ। আর আমাদের সাথে আছে ভাগিনা হাসান। হাসান বেশ মজার মানুষ, অনেক দুষ্টুমি করছে, অনেক ভাগিনাদের সাথে ঘুরতে আসলে মজা আলাদা। আর ডাবুরে যে কি করছে না দেখলে বিশ্বাস করতে পারতেন না, ডাবুরে যে এখানে কি করছে। তো আমার পিছনে ডাবুর দেখেন কি অবস্থা, ডাবুরের একটু পরে ধুম করে পড়বো, পড়ার পর দেখবেন কি অবস্থা। এখানে মানে ডাবুর।
আচ্ছা, হাসানের মোবাইল হাপ্তা গেছে গা, হাসানের হাপ্তা গেছে গা। এই ভিডিও করো, এই হাসানের হাপ্তা গেছে গা। হেই হেই, গাইস, বিশ্বাস যেতে পারবেন না ডাবুরিয়াতে মুখটা করছে কি। আসলে আজকে জায়গাটাতে এসে অনেক ভালো লাগতেছে। আর এই জায়গাটা আসার উদ্দেশ্য হচ্ছে কি আমার মামা, হ্যাঁ, আর হাসানের কারণে আজকে এই জায়গা আসা হয়েছে। তো আসলে
ধন্যবাদ সবাইকে আসার জন্য। আমার কাছে মামা আসছে অনেক দূর থেকে, আমার কাছে কষ্ট করে সারা রাত জার্নি করে আসছে। এখন সকালবেলা ঘুমাইলো, বিকালবেলা ঘুরতে বের হইলাম।
কিন্তু হাসান যতই জার্নিং করছে না কেন, কিন্তু এই জায়গাটা দেখে মনটা বইরা গেছে। কি বল হাসান?
জায়গাটা অনেক সুন্দর।
জয় বাংলা।
এই আমার ভিডিও পছন্দ দর্শক, হ্যাঁ যেটা কইছে এটা ভুল, মিথ্যা। হ্যালো ভিউয়ার্স, আমরা আসলে ঘুরতে আইসা বাইজিতে ক্যামেরা নিয়ে পাগল হয়ে গেছে গা। এই যে ছবি পাগল, এই যে ছবি পাগল।
আসলে কইলে বিশ্বাস যেত না ভিউয়ার্স, বিষয়গুলো অনেক সুন্দর, ঠিক আছে? আমরা সবাই এখন ছবি তোলা শেষ, এখন সাগর পাড়ে যাব। আচ্ছা, সাগর পাড়ে গানটা জানি কি বললে তো?
এই সাগর পারে আইসায় আমার
পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মনে কি জানি বুঝলা গেছে গা, বুঝলা গেছে গা।
ঝরে।
এই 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 ডাবর ডাবর এক মিলে আর কত ছবি তুলবা? ডাবুরের আগে দিতেছে, এই আগে দিতেছে, ডাবুর আগে দিতেছে, আগে দিতেছে, আগে দিতেছে। ভাই যে রা রা রা। কোন দিক দিয়ে
আজকে না
প্রচুর মানুষ হয়েছে।
হ্যালো গাইস, চলে আসলাম মিনি কক্সবাজার। তো এখানে আমার সাথে আছে ডাবুর। ডাবুরের বাচ্চা দেখেন কি শুরু করছে।
এই সময় এগুলো ঠিক না রে ভাই।
এদিকে ধরো, আমি কই, হ্যাঁ
না না ভাই,
আমার আসলে এদিকে ধরো একটু, আমার আসলে স্বপ্ন ছিল এদিকে যে আপনার গোসল করবো, কিন্তু পারতেছি না, উপায় নাই, রাস্তা ভিতরে পাইতেছি না, যাবো ডাবুরে করে যাবো।
আমি ভিডিও লো ভাই, আইয়েন আপনি।
রেডি, দাও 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 তাড়াতাড়ি, ডাবুরে দিব, দেখো দেখো দেখো। এবার কিন্তু 900 করবো। হ্যাঁ, এমনিতে যত পাইছি 95 পারি না, শক্তি নেই না, ঠিক আছে, যা হবে ভাই, ব্লগ রেডি থাকবো। হ্যাঁ, চালু থাকবো, চালু থাকবো, চালু থাকবো। ওকে, ভাই সাইড দেন তো।
হাসুন হাসুন।
মামা মামা তুমি
বেশি লাগে যাইতে হবে।
দাঁড়া দাঁড়া,
একই কোয়ালিটি আমার মতো।
ডাবুরে উঠছে, ডাবুরে দেখো, ডাবু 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 ক্যামেরা তাকাও, ডাবু এই ডাবু ক্যামেরা তাকাও।
What is it? কি খাচ্ছেন, কি খাচ্ছেন?
কাকড়া কাকড়া
আরে কাকড়া রে।
সেই স্বাদ, সেই স্বাদ। খাইবা?
না না, খান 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 খান।
অস্থির মজা। এ হাসান হয়ে গেছে বা বাল গেছে বা।
ওই গায়ে, ওই যে গায়ে গায়ে গায়ে।
হ্যালো গাইস, সাগর পাড় ঘুরতে ঘুরতে আমরা খুব ক্লান্ত হয়ে গেছি, তো এখন চলে আসছি আমরা কিছু খাওয়া দাওয়া করবো। তোমরা কি খেতে চাও? কি খাবা? এখানে আছে? আচ্ছা ঢুকো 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 ঢুকো। আকাশটা দেখছো কি সুন্দর? এটা কি, এটা কি, এটা কি, এটা কি? হ্যাঁ কাঁকড়া, কাঁকড়া, ডাবুরে কাঁকড়া।